আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলা গো, তুমি বাল্লা মুসিবত উদ্ধার করো মানুষকে, তুমি যত আপদ বিপদ তুমি দাও। মাওলা গো, তোমার হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না, তুমি যত বিপদে দিয়ে থাকো তুমি উদ্ধার করো। এই যে বন্যার কবলিত মানুষগুলি আল্লাহ তুমি তাদেরকে রহমত করো, তাদের উপর হেদায়েত করো। আল্লাহ তুমি দিয়েছ এই বিপদ, তুমি উদ্ধার করবা, তুমি ভালো জানো কেন দিয়েছ। তোমার কাছে সম্পূর্ণ ভরসা। যারা বন্যা দুর্গত এলাকায় কষ্ট আছে, গবাদি পশু শিশু বাচ্চা নিয়ে, তাদের জন্য আল্লাহ তুমি রহমত করো। তুমি অনেকের মাহবুব নেই, তুমি সকল পরের মালিক। তুমি আদম সৃষ্টি করেছো, তুমি না বলেছ এ আদম আমি তোকে সৃষ্টি করেছি, আমার হুকুম ছাড়া কিছু না, তোমার হুকুম ছাড়া তো আমরা আদম ভুল করতেই পারি, তুমি আমাদেরকে ক্ষমা করো। বাল্লা মসজিদ থেকে যত আপদ বিপদ দিয়েছ মাওলা গো, তুমি আমাদেরকে উদ্ধার করো। এই বন্যায় কবলিত মানুষগুলি কত কষ্ট করতেছে, কত কিছু ক্ষতি হচ্ছে, তারপর কৃষি জমি, বাড়ি ঘর, শিশু বাচ্চা, মাছের খামার, কত কষ্ট। তো তুমি আল্লাহ তাদের উপর রহমত করো, নাজিল করো, আমিন।